এলেন, দেখলেন, জয় করলেন। রাজশাহী ওয়ারিয়র্সের ক্ষেত্রে এই প্রবাদটি যেন সমার্থক। প্রথমবার BPL খেলতে এসেই বাজিমাত করে দিয়েছে rajshahi warriors. বিপিএল ২০২৬-এর চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে rajshahi warriors. 4-5 দিন আগেও কেউ ভাবতেও পারেনি এই rajshahi warriors হতে চলেছে এই বিপিএলের চ্যাম্পিয়ন। দর্শক, যারা খেলাটি উপভোগ করেছেন তাদের চোখে লেগে আছে Tanzid তামিমের ওই বিধ্বংসী ব্যাটিং। মাত্র ৬২ বলে ১০০ রানের ইনিংস, যেখানে ৬টি ৪, ৭টি ৬-এর মার। অসাধারণ, দুর্দান্ত। এই Tanzid Tamim যখন BPL শুরু হলো তখন থেকে কিন্তু নিজের খোলস থেকে বের হতে পারছিলেন না। সময়ের সাথে সাথেই উনি তার খোলস থেকে বের হয়ে এসেছেন এবং কোন ম্যাচের দিনে উনি জ্বলে উঠলেন? ফাইনাল ম্যাচের দিনে। তার এই বিধ্বংসী ব্যাটিংয়ে আসলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কুপোকাত হয়েছে। Bangladesh Cricket আসলে অনেক ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু এই বিপিএল ২০২৬টা এসেছে এক চিলতে সুখ হিসেবে। আমরা বাঙালি জাতি স্পোর্টস পাগল জাতি, যে কোনো স্পোর্টস আসলেই আমরা আবেগী হয়ে যাই। আমরা মন প্রাণ দিয়ে আমাদের সাপোর্টার খুঁজে নিই, কোন দলকে সাপোর্ট করা যায়, কোন দলকে সাপোর্ট করা যায় না। এই সাপোর্ট দিতে দিতেই কখন যে আমরা একে অন্যের বিরোধিতা করা শুরু করি নিজেরাও জানি না। BPL ঘিরে এই ধরনের কেচ্ছা কিন্তু সচরাচর ঘটেই চলেছে। সেই কেচ্ছার অবসান হলো দুর্দান্ত একটা ফাইনালে, যে ফাইনালে Rajshahi Warriors all out performance করে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে একদম বানের জলে ভাসিয়ে দিয়েছে। বলতে গেলে ভূমিধস পতন। ১৭৪ রানের টার্গেটে মাত্র ১১১ রানে গুটিয়ে গিয়েছে ১৭ ওভার ৫ বলে। দর্শক, আমি একটা ভিডিওতে বলেছিলাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আসলে যোগ্য ক্রিকেটাররা এখানে আসেননি, মাঝে মাঝে বিদেশি কিছু প্লেয়ার এসেছে, দু একজন ভালো পারফরমেন্স করেছে, সেটা নিয়ে তারা অনেক দূর এগিয়েছে। আসলে এই চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলটি আপ টু the mark নয়। কারণটা কি? কারণটা হচ্ছে এই বিপিএলে যারা কর্তা ব্যক্তি জড়িত ছিলেন তাদের অবহেলা, তাদের টিম ওয়ার্ক ছিল না। কি করলে এই বিপিএলটা হতো সর্বকালের সেরা BPL, সেটা তারা বোঝেনও না, বুঝতে চানও না, কিন্তু মুখের ফুলছুরি তারা দিয়ে চলেছিলেন, দিয়েছেন, এখন পর্যন্ত দিয়ে যাচ্ছেন। আসলে আমরা জানি এই বিপিএলটা কোনোভাবেই অন্য বিপিএলের থেকে আলাদা নয়। এমন কিছু এই বিপিএলে ঘটেনি যেটা এই বিপিএলটাকে করবে মহামান্বিত, করবে সবার থেকে সেরা। দর্শক, Tanzid তামিমের কথা স্পেশালি বলা লাগে এই ম্যাচের কারণে। গত ওয়ানডে বিশ্বকাপের আগে সাকিব আল হাসান Tanzid Tamim সম্পর্কে একটা উক্তি করেছিলেন যে এদেরকে একটু সুযোগ দিন, দেখবেন ওপেনারের যে সমস্যা আমরা সবসময় ফেস করি সেটা কেটে যাবে, তাদের মধ্যে হিউজ পোটেনশিয়াল আছে, শুধুমাত্র সুযোগ দিতে হবে, তাদেরকে সময় দিতে হবে।
আজ Tanzid Tamim কিন্তু সেটা প্রমাণ করলেন। বড় টুর্নামেন্টের বড় ম্যাচে কিভাবে নিজেকে তুলে ধরতে হয় সেটা Tanzid Tamim খুব ভালো করেই জানেন। আর জানেন বলেই ফাইনালের মতো একটা গেমে এসে উনি কিন্তু নকআউট খেলা খেলেছেন, 62 বলে সেঞ্চুরি করেছেন, 161 প্লাস স্ট্রাইক রেটে উনি ব্যাট চালিয়েছেন। দর্শক, আপনারা যারা তানজিদ তামিমের খেলা দেখেছেন তারা নিশ্চিতভাবেই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এইরকম অসাধারণ ও দুর্দান্ত ব্যাটিং করা এবং সেটা দেখতে পাওয়া দুজনের ক্ষেত্রেই কিন্তু চোখে লেগে থাকার মতো একটা ঘটনা। আমরা যারা দর্শক টিভি সেটের সামনে দেখেছি তানজিদ তামিমের ইনিংসটি, মানে অবলীলায় বলতে পারি যে এটা হয়তোবা আমার দেখা সেরা একটা ইনিংস। আবার তানজিদ তামিমও কিন্তু খেলা শেষে সেই কথাটি বলেছেন, তিনি আল্লাহর উপরে ভরসা রেখেছিলেন এবং তার প্রসেসের দিকে দৃষ্টি রেখেছিলেন। তার ফলশ্রুতিতেই এই ধরনের বিস্ফোরক একটি ইনিংস আমরা দেখতে পেলাম। দর্শক, আমরা জানি যে কখনোই একটি টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি অত আকর্ষণীয় হয় না, এক পেশে হয়ে যায়। কালে ভদ্রে দু একটা ফাইনাল হয়ে যায় অতুলনীয়, দর্শনীয়। সেই ম্যাচটি আমরা অনেক দিন ধরে মনে রাখি। বাট এই বিপিএলের 2026 বিপিএলের এই ফাইনাল ম্যাচটি মনে রাখার মতো কোনো পারফরমেন্স আমাদেরকে দেয়নি। ইন্ডিভিজুয়ালি দু একটা প্লেয়ার খুবই ভালো পারফরমেন্স করেছেন, তার মধ্যে Tanzid Tamim একজন। দর্শক, এবার আসবো বোলিং নিয়ে। বিনুরা ফার্নান্দো 3 ওভার বল করেছেন, 9 রান দিয়েছেন, 4টি উইকেট নিয়েছেন, ইকোনমি 3। বলতে গেলে এই বিনুরা ফার্নান্দোই কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ব্যাটিং লাইন আপ গুড়িয়ে দিয়েছে। বিনুরা ফার্নান্দোর সঙ্গে কিন্তু হাসান মুরাদ খুবই সুন্দর বোলিং করেছেন, অসাধারণ বোলিং করেছেন। 4 ওভার বল করে কিন্তু উনি 3টি উইকেট নিয়েছেন মাত্র 15 রান খরচায়। তাকেও কিন্তু কৃতিত্ব দিতে হবে। দুজন যে কম্বিনেশন করে যেভাবে অ্যাটাকিংয়ে গিয়ে বলগুলো ঠিক জায়গায় ফেলেছেন, অবশ্যই অবশ্যই হাসান মুরাদকে প্রশংসা করতেই হবে। হাসান মুরাদের এই স্পিন ভেলকির সামনে কিন্তু অসহায় আত্মসমর্পণ করেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ব্যাটসম্যানরা। তার ফলশ্রুতিতে অল আউট হয়েছে মাত্র 111 রানে। ফাইনাল সুলভ খেলা আসলে এখানে খেলতে পারেনি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। দর্শক, আগেই বলেছি একটি টুর্নামেন্টের ফাইনাল সবসময় উপভোগ্য হয় না, অনেকটা একপেশে হয়ে যায়। আজকের ফাইনালের ক্ষেত্রেও তেমনটি হয়েছে। তবে একটি জায়গায় আমরা এই বিপিএলকে 100-100 দিতে পারি, সেটা কি অব্যবস্থাপনায়। আপনি পরতে পরতে এই বিপিএলের অব্যবস্থাপনা দেখতে পাবেন, কোথায় ঘটেনি অব্যবস্থাপনা।
একটা টিমের মালিকানা BCB কে নিতে হয়েছে, সেই টিমটি আবার ফাইনাল খেলেছে। অনেকটা পাড়ার Cricket এর কথা এখানে চলে আসে। এই চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সমস্ত দায়ভার যখন BCB নিজের কাঁধে তুলে নিল, তারপরেও কিন্তু এই অব্যবস্থাপনা সারেনি। আজ একজন খেলছেন তো কাল আর একজন খেলছেন, আজ একজনকে বিদেশ থেকে উড়িয়ে আনা হচ্ছে তো কাল আরেকজনকে। এরপরে দেখা যাচ্ছে কি একটা ম্যাচ খেলে উনি চলে যাচ্ছেন, আর একজন বিদেশি আসছেন। এটা কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের খেলা হতে পারে? এটা কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের টিম হতে পারে? আমার বোধগম্য হয় না। দর্শক, আপনারা কি বলেন? আপনাদের মতামত কি? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।